বুড়ি হইলাম তোর কারনে। হইছে, হইছে। সেই শট। আমারও আচার খাইতে মনে চাচ্ছে।
Ami raju mollik এতক্ষণ আপনাদের সামনে ছিলাম। এটা হচ্ছে খুলনা বাসভবন, রেঞ্জ ডিআইজির ভবন, বাংলাদেশ পুলিশ, খুলনা। খুলনার একটা গুরুত্বপূর্ণ অঞ্চল, খুব সিকিউরিটি, খুব ভালো একটা। এখানে বিকেলবেলায় অসংখ্য ছেলেরা আসে, মেয়েরা আসে, মোটরসাইকেল, বাইকে। খুব শান্তশিষ্ট একটা পরিবেশে আজকে আবহাওয়াটা, বৃষ্টি মেঘলা আবহাওয়া। এর ভিতরে দুইটা ভাইকে পেয়েছিলাম, তারা কিছুক্ষণ আগে এখানে স্কেটিং করছে। তাদের একটা স্কেটিংটা নিয়েই আমি রাজু এখানে বসে একটু আচার খেলাম। আচারটা আসলে শুনতে গেলে অন্যরকম, সবাই মনে করে যে টক মিষ্টি ঝাল এইগুলো নিয়ে একটা আচার হয়। আসলে এই জিনিসগুলো নিয়ে আচার হয় না, আচার মানে অন্য আরেকটা শব্দ। আমি স্কেটিং নিয়ে এতক্ষণ ধরে কিছুক্ষণ আচার খেলাম, আর আপনারা বলবেন আমার এই স্কেটিং চালিয়ে যে আচারগুলো আমি উপভোগ করলাম, এই আচারগুলো আসলে কতখানি সুস্বাদু সুমিষ্টিভাবে আচারগুলো আপনাদের সামনে উপস্থিত হলো। আর এতক্ষণ আমার আচার খাওয়া নিয়ে যে মানুষটা এতক্ষণ আমার এই ক্যামেরাটা বহন করছিল, সেই মানুষটা দেখতে পাচ্ছেন, সে আমার আচার খাওয়াটা নিয়ে সে অনেকটা এক্সাইটেড, খুশি, সে এখানে একটা আচার খেতে চায়। আসলে কোনোভাবে তার মধ্যে এখনও তৈরি হয়ে পারে নাই আচার খাওয়ার মতো এত সুন্দর সুমিষ্ট একটা খাবারের স্বাদ নেওয়ার জন্যে। কিন্তু দেখা যাক, সে তার যদি আত্মবিশ্বাস যদি থাকে পরিপূর্ণভাবে, তাহলে সে যদি একটা আচার খেতে পারে, তাহলে দেখা যাবে তার আচারটা কতখানিকটা আসলে ফলপ্রসূভাবে আমাদের এই খুলনার মাটিতে, যেখানে বসে আপনারা আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছিলেন যে এইখানে সে আচারটা কীভাবে খায়, তার আচারটা কেমন লাগলো আর আমার আচারটা কতখানি মজা বা আরও কত সুন্দর লাগলো। তাহলে দেখা যাক, আমরা আচার খাওয়ার জন্য একটা প্রস্তুত, কিন্তু সে কোনোভাবে সাদা দাগ ক্রস করে বলছে না, ফেল। আসলে আচার খেতে পারে না কোনোভাবে। আসলে আচার সবাই খেতে পারে না, আচার খাওয়ার কথা থাকে। আর আচার খাওয়ার জন্য যেমন একটা নেতৃত্ব বা একটা গর্ববোধ থাকে, সেই গর্ববোধটা আসলে সবাই করে উঠতে পারে না। একসময় একটা ব্যালেন্স চলে আসে, যে ব্যালেন্সের পরে সে আর আচার খাওয়া সম্ভব হয় না। কিন্তু আমি আশা করি সে যেন আর আচার না খাক। আমি রাজু মল্লিক এতক্ষণ ধরে আচার খাচ্ছিলাম, আমি আচার নিয়েই থাকি। আল্লাহ হাফেজ।
বুড়ি হইলাম তোর কারনে, বুড়ি হইলাম তোর কারনে।